জনতার বাজার। এই বাজারে ন্যায্য মূল্যে মিলছে নানা ধরনের পণ্য। সরাসরি কৃষকদের কাছ থেকে পণ্য কিনে তা তুলে দেওয়া হচ্ছে ভোক্তার হাতে। নাটোরের বড়াইগ্রাম পৌরসভার লক্ষ্মীকুল বাজারে Natore স্বার্থরক্ষা কমিটির উদ্যোগে উপজেলা প্রশাসন ও বড়াইগ্রাম পৌরসভার আয়োজনে এমনই ব্যতিক্রমী বাজার চালু করেছে। এ বাজার প্রতি সোমবার ও বৃহস্পতিবার চলবে। ভোগ্যপণ্যের দাম দিন দিন ঊর্ধ্বমুখী, সাধারণ মানুষকে এ থেকে দুর্ভোগ লাঘবে জনতার বাজার চালু করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে লক্ষ্মীকুল বাজারে এই জনতার বাজারের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন Natore স্বার্থরক্ষা কমিটির বড়াইগ্রাম উপজেলা আহ্বায়ক সাজুদুল বাশার, জান্নাতুল ফেরদৌস মাহি ও সদস্য সুমন, সালাউদ্দিন অনিক, স্কাউট সদস্য সোহাগ ও অন্যান্যরা। উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস বলেন, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আসমা শাহিন স্যারের দিক নির্দেশনা জনস্বার্থে এই বাজার অব্যাহত থাকবে।
বড়াইগ্রাম উপজেলা প্রশাসন এবং বড়াইগ্রাম পৌরসভার উদ্যোগে এবং আমাদের Natore স্বার্থ রক্ষা কমিটির উদ্যোগে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের রোভার স্কাউটের সহযোগিতায় আমরা পৌরসভা সহযোগিতায় আমরা আজকের এই জনতার বাজারের কার্যক্রমটি, যেটির প্রথম সূচনা হয়েছিল নাটোরের মাদ্রাসা মোড়ে, এবং সেটির উদ্যোগটিকে ভালোবেসে এবং জনগণের যেহেতু সেটি কাজে লাগছিল, সেজন্য আমাদের সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আসমা শাহিন স্যারের নির্দেশনায় আমরা এটি প্রত্যেকটি উপজেলায় এটি রেপ্লিকেশন করছি। সেই উদ্যোগের প্রেক্ষিতে আমরা লক্ষ্মীকোল বাজারে আজকে উদ্বোধন করলাম এবং আগামী শনিবারে আমরা বনপাড়া বাজারে সেটির উদ্বোধন করব। এবং এটি হচ্ছে 2 দিন হাটবারে আপনাদেরকে এই হাটের দিনে এটি খোলা থাকবে আর কি। আর আমরা চেষ্টা করছি যে এর সাথে এর পরিসরটা বাড়াতে। আজকে হয়তো আমরা সবজি দিয়ে শুরু করেছি, এরপরে হয়তো মাংস অ্যাড হবে এর মধ্যে। তা আমি প্রত্যাশা করব এই উদ্যোগটি নেওয়া হয়েছে এরকম, যখন আপনি এখানে কম মূল্যে জিনিসপত্র পেয়ে যাবেন তখন বাজারের যারা ব্যবসা করেন তারাও এই উদ্যোগের সাথে অনুপ্রাণিত হয়ে হয়তো জিনিসপত্রের দাম কিছুটা কমাবেন। এবং নাটোরে এটা দেখা গেছে যে এরকম উদ্যোগ নেওয়ার কারণে বাজারে জিনিসপত্রের দামও কিছুটা সহনশীল হয়েছে। তো আমরা প্রত্যাশা করি যে জনগণ যেন ভোগান্তি ছাড়া স্বল্প মূল্যে এই পণ্যগুলো পায়। যারা স্বল্প আয়ের মানুষ তাদের জন্যই আমাদের এই উদ্যোগ। আমরা প্রত্যাশা করবো আপনারা সকলে আমাদের সাথে থাকবেন এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার এই সুপ্রিয় শিক্ষার্থীদেরকে যারা এই উদ্যোগটা মেইনলি পরিচালনা করবে। আমরা হয়তো তাদেরকে সহযোগিতা করেছি মাত্র, কিন্তু কাজটা মূলত তারাই পরিচালনা করবে। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের বড়াইগ্রাম পৌরসভার যারা আমরা আছি স্টাফ সহ সকলকে, তারাও এখানে সহযোগিতা করেছে। এবং সর্বোপরি আসলে উদ্যোগটা এই নাটোর স্বার্থ রক্ষা কমিটিরই, কারণ তারা এটি মাদ্রাসা মোড়ে প্রথম কিন্তু চালু করেছিল এবং এটা যেহেতু একটি ভালো উদ্যোগ সেজন্য এটা আমরা প্রত্যেকটা উপজেলায় শুরু করব। তারই ধারাবাহিকতায় আমরা আজকে লক্ষ্মীকোল বাজারে এই উদ্যোগের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সেই সাথে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।